Welcome to our Apex Institute YouTube channel. আজকে আবারও চলে এসেছি gk যে সিরিজ আমাদের চলছে তার পার্ট 2 নিয়ে। পার্ট 1 তোমরা আগের দিনই পেয়েছো, আজকে এসেছি পার্ট 2 নিয়ে। এই সব কোশ্চেনগুলো কিন্তু তোমরা প্রতিটা প্রিপারেশনের মধ্যে রাখবে। এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো পরপর আমাদের সিরিজ অনুযায়ী প্রতিদিনই তোমরা পেতে থাকবে এবং এগুলোকে তোমরা প্র্যাকটিস করতে থাকো। সামনে আমাদের যেসব পরীক্ষা আসছে WBP, KP, SSC GD, PSC, clerk, miscellaneous, মিসলেনিয়াসের তো ডেট বলাই হয়ে গেছে 15ই সেপ্টেম্বর, সেগুলো তোমরা আবার এদিকে SSC CGL, SSC MTS এগুলোরও কিন্তু পরীক্ষা আমাদের এসে গেছে। তাই এই কম সময়ে প্রিপারেশনের জন্য আমরা এগুলো তোমাদের সামনে তুলে ধরেছি যাতে সহজেই তোমরা এগুলো পড়তে পারো এবং তাড়াতাড়ি তোমাদের প্রিপারেশন হতে পারে। ওকে, চলো আজকে আর আমাদের এই অ্যাপেক্স ইনস্টিটিউটে যদি তোমরা যোগাযোগ করতে চাও নিচে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করো। এখানে প্রতিটি সাবজেক্টের জন্য আলাদা আলাদা টিচারের ব্যবস্থা আছে এবং প্রচুর মক টেস্ট, প্রচুর ডাউট ক্লিয়ারিং ক্লাস দেওয়া হয় এবং এখানে খুব দায়িত্ব সহকারে পড়ানো হয়। ঠিক আছে, তাহলে আমরা আমাদের আজকে নতুন সিরিজটা শুরু করি। আগের দিনে গেছে আমাদের পার্ট 1, আজকে আমরা এসেছি পার্ট 2 এর কোশ্চেন নিয়ে। আগের দিনের মতোই কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের সামনে আমরা আবার হাজির করেছি। ওকে, চলো প্রথম কোশ্চেনে আসি। প্রথম কোশ্চেন হচ্ছে কি ধরনের মাটিতে সার কম ব্যবহৃত হয়? সার কম ব্যবহৃত হয় হচ্ছে লাল মাটি, ল্যাটেরাইট মৃত্তিকা, কালো মাটি না পলি মাটি? এটা সবাই জানি আমরা পলি মাটি, কারণ পলি মাটি তো এমনি নদীর ধারের মাটি, ওখানে এমনি উর্বরতা অনেক বেশি হয়, তাই পলি মাটিতে কিন্তু আমাদের সারটা অনেক কম ব্যবহার করতে হয়। নেক্সট, আলোর বর্ণ কিসের দ্বারা নির্ধারণ করা হয়? আলোর বর্ণ কিসের দ্বারা নির্ধারণ করা হয়? কম্পাঙ্ক, বায়ুর গতিবেগ, বিস্তার নাকি সমাবর্ত? আলোর বর্ণ কিন্তু কম্পাঙ্ক দ্বারা নির্ধারণ করা হয়, কম্পাঙ্ক দ্বারা আলোর বর্ণ নির্ধারণ করা হয়। পরের কোশ্চেন, নিচের কোন রোগটি ব্যাকটেরিয়ার মাধ্যমে ছড়ায় না? টাইফয়েড, যক্ষা, কলেরা, ম্যালেরিয়া। নিচের কোন রোগটি ব্যাকটেরিয়া, টাইফয়েড, যক্ষা, কলেরা না ম্যালেরিয়া? এটা হচ্ছে আমাদের ম্যালেরিয়া, কারণ ম্যালেরিয়া কিসের মাধ্যমে ছড়ায়? ম্যালেরিয়া হচ্ছে প্যাথোজেন, মশার মধ্যে যে প্যাথোজেন থাকে তার মাধ্যমে ম্যালেরিয়া ছড়ায়। পরের কোশ্চেন, নিচের সবচেয়ে কোন রশ্মিটি তীক্ষ্ণ ক্ষমতাধারী? নিচের সবচেয়ে তীক্ষ্ণ ক্ষমতাধারী, এর অপশনটা আসেনি। তীক্ষ্ণ ক্ষমতাধারী হচ্ছে এক্স রশ্মি, বিটা রশ্মি, এক্স রশ্মি, বিটা রশ্মি, গামা গামা রশ্মি না ইউভি বা আল্ট্রাভায়োলেট রশ্মি? কোনটা? এক্স রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি না ইউভি আল্ট্রাভায়োলেট রশ্মি? এটা হচ্ছে আমাদের সব থেকে তীক্ষ্ণ ক্ষমতা সম্পন্ন, সরি, গামা রশ্মি হচ্ছে সব থেকে তীক্ষ্ণ ক্ষমতা সম্পন্ন। নেক্সট, ব্যারোমিটারের অন্য তরলের পরিবর্তে পারদ কেন ব্যবহার করা হয়? পারদ তাপের সুপরিবাহী, পারদ অতি উজ্জ্বল, পারদ বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায় এবং পারদের ঘনত্ব বেশি। তাহলে পারদ কেন ব্যবহার করা হয়? পারদ ব্যবহার করা হয় কারণ পারদের ঘনত্ব বেশি আর চাপ কম, তার মানে অনেকটা কম চাপে আমরা পারদকে রাখতে পারি, আর কি ঘনত্ব অনেকটা বেশি হয়, তাই পারদকে ব্যবহার করা হয়। পরের কোশ্চেন, লেবু ও বেলগাছের কাঁটা আসলে কি? লেবু ও বেলগাছের কাঁটা আসলে কি? সেটা হলো শাখা, পাতা, কাণ্ড নাকি প্রশাখা? এটা হলো পাতা। লেবু ও বেলগাছের কাঁটাও কিন্তু পাতারই রূপান্তরিত রূপ। পরের কোশ্চেন, কোন গ্যাসকে লাফিং গ্যাস বলা হয়? Nitrous oxide, nitrogen dioxide, nitrogen না নাইট্রোজেন মনোক্সাইড? লাফিং গ্যাস বলা হয় হচ্ছে আমাদের নাইট্রাস অক্সাইডকে। নাইট্রাস অক্সাইডকে বলা হয় লাফিং গ্যাস। পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ মাজুলি, সুন্দরবন, গঙ্গা ও পদ্মার মধ্যবর্তী অংশ না কোনোটি নয়? পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ কিন্তু মাজুলি। এটা কোন নদীর উপর অবস্থিত বলতো? এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর উপর অবস্থিত। এটা ব্রহ্মপুত্র নদীর উপর অবস্থিত মাজুলি দ্বীপ। ভারতের প্রথম উর্দু কবির নাম কি? ওয়ালি, মীর তকি, মীরদত্ত সৌদা না আমির খসরু? ভারতের প্রথম উর্দু কবির নাম হচ্ছে আমির খসরু। আমির খসরু হচ্ছে প্রথম উর্দু কবি। পরেরটা, ভারতের বৃহত্তম গুহা মন্দির কোথায় অবস্থিত? খাজুরাহো, ঔরঙ্গাবাদ, চিদম্বরম নাকি সারনাথ? ভারতের বৃহত্তম গুহা মন্দির অবস্থিত হচ্ছে ঔরঙ্গাবাদ, ঔরঙ্গাবাদে অবস্থিত। হুমায়ুনের বোনের নাম কি? সরহিদ্দি বেগম, বিলকিস বেগম, শবনম সুলতান না গুলবদন বেগম? এটা হচ্ছে আমাদের গ, গুলবদন বেগম।
এটা হচ্ছে গুলবদন বেগম। আচ্ছা, গুলবদন বেগমের লেখা একটি বইয়ের নাম কি বলতো? গুলবদন বেগমই কিন্তু হুমায়ুনের আত্মজীবনী হুমায়ুন নামা, হুমায়ুন নামা বইটি লিখেছেন এই গুলবদন বেগম, হুমায়ুনের ভগিনী বা বোন, তিনি হুমায়ুন নামা বইটি লিখেছিলেন। পরেরটা, সত্যাগ্রহ আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? সত্যাগ্রহ আন্দোলনের সময় Lord Irwin, Lord Wellington, Lord Reading না Lord Hardinge? Lord Reading. Lord Reading ছিলেন সত্যাগ্রহ আন্দোলনের সময় ভারতের ভাইসরয়। পরের কোশ্চেন, আন্তর্জাতিক বাণিজ্যে ভারতের সর্বাধিক চাহিদার সামগ্রী কি? আকরিক লোহা, ইস্পাত, কয়লা না খাদ্যশস্য? আন্তর্জাতিক বাণিজ্যে সব থেকে চাহিদা হচ্ছে কয়লা, সব থেকে বেশি, ভারতের সব থেকে বেশি চাহিদা হচ্ছে কয়লা। পটল গাছের মুকুল কোথায় থাকে? দুই পাতার মাঝে, গাছের মাথায়, ফুলের মাঝে নাকি ফুলে? পটল গাছের মুকুল কিন্তু থাকে ফুলের মধ্যে, ফুলের মধ্যে থাকে পটল গাছের মুকুল। নেক্সট, এশিয়া ইউরোপের প্রথম ও শেষ উপনিবেশ কোথায় ছিল? মানে ইউরোপ কান্ট্রি তো এশিয়ার উপর শাসন করেছে, তো শেষ প্রথম উপনিবেশ এবং শেষ উপনিবেশ কিন্তু একটা জায়গাতেই ছিল, সেটা কোথায়? সেটা হচ্ছে গোয়া, হংকং, ম্যাকাও না ভেনেজুয়েলা? সেটা হচ্ছে ভেনেজুয়েলাতে ছিল। নেক্সট, G20 গোষ্ঠীর মধ্যে নিচের কোন দেশটি আছে? G20 দেশটির মধ্যে ভারত, জামাইকা, মালয়েশিয়া নাকি শ্রীলঙ্কা? G20-র মধ্যে কিন্তু আছে আমাদের ভারত। G20-র মধ্যে কোন দেশ আছে? G20-র মধ্যে আছে হচ্ছে ভারত। নেক্সট, বিহারের ছোটনাগপুর মালভূমি কি ধরনের মালভূমি? উচ্চ মালভূমি, পাদদেশীয় মালভূমি, ক্ষয়প্রাপ্ত মালভূমি না তরঙ্গায়িত মালভূমি? ছোটনাগপুর মালভূমি হচ্ছে আমাদের তরঙ্গায়িত মালভূমি। ছোটনাগপুর মালভূমি হলো তরঙ্গায়িত মালভূমি। গিয়াসউদ্দিন বলবনের শ্রেষ্ঠ কৃতিত্ব কি? গিয়াসউদ্দিন বলবনের শ্রেষ্ঠ কৃতিত্ব কি? ওমারাওদের ক্ষমতা খর্ব, শান্তি ও নিরাপত্তা, মঙ্গল আক্রমণ প্রতিরোধ এবং বিদ্রোহী দমন। গিয়াসউদ্দিন বলবনের শ্রেষ্ঠ কৃতিত্ব কিন্তু ছিল শান্তি ও নিরাপত্তা। তার সময় কিন্তু দেশের শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা হয়েছিল, শান্তি ও নিরাপত্তা ছিল। কোন শ্বেতকণিকা শরীরে অ্যান্টিবডি সৃষ্টি করে? কোন শ্বেতকণিকা শরীরে অ্যান্টিবডি সৃষ্টি করে? নিউট্রোফিল, মনোসাইট, লিম্ফোসাইট না বেসোফিল? এটা হচ্ছে তোমাদের গ, লিম্ফোসাইট। লিম্ফোসাইট হচ্ছে।
লিম্ফোসাইট আমাদের শরীরে অ্যান্টিবডি তৈরি করে। পরেরটা, 2014 বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নাইজেরিয়া, কামেরুন, ব্রাজিল না ইংল্যান্ড? 2014 বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 2014 বিশ্বকাপ হয়েছিল আমাদের ব্রাজিলে। ব্রাজিলে হয়েছিল 2014 না, এটা 24 হবে। 2024-এর বিশ্বকাপ হয়েছিল আমাদের ব্রাজিলে। দেন চা কিসের পেয়ালায় রাখলে সহজেই ঠান্ডা হয়? মাটি, ধাতু, পেনিসিলিন নাকি কাঁচের? চা হচ্ছে আমাদের পোর্সিলিন, পোর্সিলিনের যে পেয়ালা সেখানে রাখলে সহজে ঠান্ডা হয়ে যায়। ভূদান আন্দোলনের প্রবক্তা কে? জয়প্রকাশ নারায়ণ, দাদাভাই নৌরোজি, বিনোবা ভাবে না ভগৎ সিং? এটা হচ্ছে বিনোবা ভাবে। ভূদান আন্দোলনের হচ্ছে বিনোবা ভাবে। অগ্নাশয়ের বিটা কোষ কোন হরমোন নিয়ন্ত্রিত হয়? গ্লুকাগন, ইনসুলিন, সোমাটোস্টেরন না জিটিএইচ? কোন হরমোন নির্গত হয়? এটা হচ্ছে ইনসুলিন হরমোন নির্গত হয় বিটা কোষ থেকে। আর গ্লুকাগন হরমোন নির্গত হয় হচ্ছে আমাদের গামা কোষ থেকে, অগ্নাশয়েরই গামা কোষ থেকে হচ্ছে এটা নির্গত হয়। এই জন্য অগ্নাশয়কে বলা হয় কিন্তু মিশ্র গ্রন্থি। এখানে দুটো রকমেরই ইয়ে দেখতে পাওয়া যায়। প্যান, প্যান কিসের সাথে সম্পর্কিত? আমরা এই যে প্যান বলি না, প্যান কিসের সাথে? আয়কর, বিক্রয় কর, ভ্যাট নাকি সম্পত্তি? প্যান হচ্ছে আয়করের সাথে সম্পর্কিত। দেন ক্রান্তীয় সাভানা অঞ্চল কোথায় দেখা যায়? দক্ষিণ পশ্চিম পাঞ্জাব, মহারাষ্ট্র, তামিলনাড়ু না ভারতের উত্তর অঞ্চল? এটা দেখা যায় হচ্ছে পাঞ্জাব, মহারাষ্ট্রে দেখা যায় হচ্ছে ক্রান্তীয় সাভানা অঞ্চল। পুরাণ মতে দেবরাজ ইন্দ্র কিসের দেবতা? বায়ু, অমরত্ব, বর্জ্য না অগ্নি? পুরাণ মতে হচ্ছে কিন্তু হচ্ছে বর্জ্যের দেবতা দেবরাজ ইন্দ্র। আর এই দেবরাজ ইন্দ্রকে কি বলা হতো বলতো? পুরন্দর বা দুর্গ ধ্বংসকারী দেবতা। দেবরাজ ইন্দ্রকে বলা হতো পুরন্দর বা দুর্গ ধ্বংসকারী দেবতা। পরেরটা, আগ্নেয় পর্বতের আকৃতি সাধারণত কেমন হয়? শঙ্কু আকৃতির, ত্রিভুজাকৃতির, বেলনাকার নাকি স্তূপাকার? আগ্নেয় পর্বত কিন্তু হয় শঙ্কুর মতো, শঙ্কুর মতো, কারণ মুখটা থাকে ফাঁকা গোলাকার, যখন আগুন পড়ে দিয়ে স্তূপের মতো পড়তে থাকে, তাই এটা হয় হচ্ছে শঙ্কুর মতো।
কোন নৃত্যশিল্পী পদ্মবিভূষণ প্রত্যাখ্যান করেছিলেন? সীতারা দেবী, সাধু আনন্দ, গিরিজা দেবী, এরা কেউ না। কোন কে করেছিল? এটা হচ্ছে আমাদের সীতারা দেবী। সীতারা দেবী হচ্ছে পদ্মবিভূষণ প্রত্যাখ্যান করেছিলেন। পরেরটা, কাঁকড়ার রেচনাঙ্গের নাম কি? নেফ্রিডিয়া, ফ্লেমকোষ, বৃক্ক নাকি কক্সাল গ্রন্থি? কাঁকড়ার হচ্ছে কক্সাল গ্রন্থি। নেফ্রিডিয়া কার? নেফ্রিডিয়া হচ্ছে চিংড়ি, ফ্লেমকোষ আরশোলা, বৃক্ক হচ্ছে মানুষের। কোন হ্রদের জল সুস্বাদু? চিল্কা, মরুসাগর, সুপিরিয়র এবং এদের কেউ না। কে হবে এটা? সুপিরিয়র। সুপিরিয়র হচ্ছে সব থেকে বৃহৎ স্বাদু জলের হ্রদ। ওকে, তাহলে আজকেও যে আমাদের 30টা কোশ্চেন ছিল সেটা আজকে আমাদের এখানেই শেষ হলো দ্বিতীয় সিরিজ। আবার আমরা কালকে হাজির হব আর একটা নতুন সিরিজ নিয়ে এবং নতুন আরো 30টা কোশ্চেন নিয়ে, 30টা ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে, যেটা আমাদের আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুব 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 ইম্পর্টেন্ট। তোমরা এগুলো সব নোট করতে থাকো। আর যদি তোমরা এগুলো PDF পেতে চাও, আমাদের নিচে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা PDF পেতে পারো। আর তোমরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অন্য বন্ধুদেরও তোমাদের দেখার সুযোগ করে দাও স্টুডেন্টসরা, আর এই শেয়ার করো সেটা তো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং সাবস্ক্রাইব করে দাও, আর এই কোশ্চেনগুলো তোমরা ফলো করতে থাকো। Okay, thank you students.